আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। অসম গণপরিষদ দলের বর্ধিত কেন্দ্রীয় কার্যনির্বাহক কমিটির এক সভা গতকাল গুয়াহাটির আমবাড়িতে অনুষ্ঠিত হয়েছে। অগপ সভাপতি অতুল বরার পৌরোহিত্যে আয়োজিত সভায় আগামী পঞ্চায়েত নির্বাচন, স্বশাসিত পরিষদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে বৈঠকে আলোচনা করা হয়। প্রথমবারের জন্য রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া অগপ কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে সৌজন্যমূলক আলোচনায় মিলিত হন। ভাষণ প্রসঙ্গে শ্রী শইকিয়া অগপর সঙ্গে ভবিষ্যতে বিজেপি দলের মিত্রতা থাকবে বলে জানান। সভায় দলের কার্যকরী সভাপতি কেশব মহন্ত সহ অন্যান্য নেতা ও কর্মীরাও অংশগ্রহণ করেন। বরাক উপত্যকার ৩ জেলায়ও গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে কাছাড় জেলা প্রশাসন এবং জেলা সমাজ কল্যাণ বিভাগের সহযোগিতা এবং Sankalpa hub for empowerment of women কাছাড়ের উদ্যোগে শিলচর গুরুচরণ কলেজ প্রেক্ষাগৃহে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের ১০ বছর পূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ৪ জন কৃতি মহিলাকে সংবর্ধনা জানানো হয়েছে। সভায় বিভিন্ন বক্তা বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সুদূর প্রসারী প্রভাব সম্পর্কে আলোকপাত করা সহ নারী সুরক্ষা, মর্যাদা ও নেতৃত্বের উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। হাইলাকান্দির শ্রীকিষাণ সারদা কলেজে গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। কলেজ অধ্যক্ষ ডক্টর রতন কুমারের পৌরোহিত্যে কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত নারী দিবসের অনুষ্ঠানে উত্তরাখণ্ডের দেরাদুনে সম্প্রতি আয়োজিত জাতীয় ক্রীড়া সমারোহে পদকজয়ী হাইলাকান্দি জেলার তাইকোন্ডো খেলোয়াড় পঞ্চমী দাস ও মনিতা আচার্যকে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপিকা সুপর্ণা রায় ও আইনজীবী মনিকা দেবকে সংবর্ধনা জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্র আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গতকাল শিলচরের জনশিক্ষণ সংস্থানের সহযোগিতায় শিলচর তারাপুরে সক্ষম নারী শক্তিশালী দেশ শীর্ষক অনুপ্রেরণামূলক সচেতনতা কার্যসূচির আয়োজন করে। এতে ওই এলাকার ২০ জন উদীয়মান নারী তাদের প্রতিভা প্রদর্শন এবং উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দৃঢ় সংকল্প নিয়ে অংশগ্রহণ করেন। নারী দিবস উপলক্ষে গতকাল বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবের নারী শক্তি শুধু কথায় নয়, কাজের গতি আরও ত্বরান্বিত করতে হবে শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ৪ জন মহিলাকে মহিলা গরিমা সম্মাননা পদক প্রদান করা হয়। ভারতীয় মজদুর সংঘের কাছাড় জেলা কমিটির উদ্যোগেও বনবাসী কল্যাণ আশ্রমে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। এদিকে কাছাড় মানবাধিকার সংস্থার উদ্যোগে গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। প্রাক্তন অধ্যক্ষা সুমিতা ঘোষের পৌরোহিত্যে আয়োজিত নারী দিবসের অনুষ্ঠানে ডক্টর বিভাস দেব, KH Gourhari সিংহ প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের অন্তর্গত সিআরসি গুয়াহাটির উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসন ও সক্ষম সংস্থার সহযোগিতায় আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে পার্পল মেলার আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় সরকার বিশেষ প্রতিভাবানদের দক্ষতা, প্রতিভা, শিল্প, সংস্কৃতি এবং তাদের হস্তকলার প্রচার ও প্রসারের উদ্দেশ্যে এবং দিব্যাঙ্গজনদের নিয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য এই প্ল্যাটফর্মের ব্যবস্থা করেছে। এই মেলায় একক সঙ্গীত, নৃত্য, সমবেত নৃত্য, মাইম, স্ট্যান্ড আপ কমেডি, অনুপ্রেরণামূলক বক্তৃতা সহ দিব্যাঙ্গদের খাবারের স্টল, প্রদর্শনী ও বিক্রয়ের জন্য রাখা হবে। বিশেষভাবে সক্ষম ব্যক্তি, উদ্যোক্তা, বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা, বিশেষ বিদ্যালয় সহ সমস্ত দিব্যাঙ্গজন যারা ক্রীড়া ও সংস্কৃতি, চারুকলা, সঙ্গীতের সঙ্গে যুক্ত, তারা এই মেলায় অংশ নিতে পারবেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী 15ই মার্চ দোলযাত্রা উপলক্ষে স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আগামী 15ই মার্চ রাজ্য সরকারের সব কার্যালয়, রাজস্ব, ম্যাজিস্ট্রেট আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জরুরি পরিষেবা যথারীতি চালু থাকবে। এছাড়া পূর্ব নির্ধারিত পরীক্ষা, লিখিত পরীক্ষা, সাক্ষাৎকার, সংশ্লিষ্ট প্রশাসনিক কার্যসূচি সময় অনুযায়ী অব্যাহত থাকবে। হাইলাকান্দি জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত জাতীয় লোক আদালতে 373টি মামলার নিষ্পত্তি করা হয়েছে। আইনসেবা কর্তৃপক্ষের সম্পাদক বিদ্যাব্রত আচার্য জানান যে আদালতে বিচারাধীন 195টি নথিভুক্ত মামলারও গতকাল নিষ্পত্তি করা হয়। আদালত প্রাঙ্গণের মোট 5টি বেঞ্চের জাতীয় লোক আদালত প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে। জাতীয় লোক আদালত থেকে সরকার 99,00,964 টাকা রাজস্ব সংগ্রহ করেছে। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায় ও আজ থেকে বিশ্ব গ্লোকোমা দিবস সপ্তাহ পালন করা হচ্ছে। এই উপলক্ষে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আজ সকাল 9টায় শিলচর শ্যামাপ্রসাদ রোডের চৌধুরী আই হসপিটাল প্রাঙ্গণ থেকে শিলকুড়ি বাজার পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়েছে। এছাড়া বারিকনগর ভিশন সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শিবির শুরু হবে সকাল 11টায়। উল্লেখ্য, প্রতি বছরের 9 মার্চ থেকে 16ই মার্চ পর্যন্ত বিশ্ব গ্লোকোমা সপ্তাহ পালন করা হয়ে থাকে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।